বাদুড়িয়ার শিক্ষার নতুন ঠিকানা ব্রাইট স্টার ইন্টারন্যাশনাল একাডেমি। বাদুড়িয়া থানার অন্তর্গত জোড়া সত্যতলা তারাগুনিয়া এলাকায় আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল ব্রাইট স্টার ইন্টারন্যাশনাল একাডেমি, একটি আধুনিক Islamic English medium school. Acquiring knowledge is mandatory for every human being, এই মূল মন্ত্রকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্লে গ্রুপ থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই দিনে ফিতে কেটে স্কুলের সূচনা করেন প্রাক্তন ডিজি আইপিএস ডিপি তারেনিয়া, স্কুলের প্রিন্সিপাল তানিয়া পারভিন, প্রাক্তন আইএএস কাশীনাথ বেরা, বাদুড়িয়ার এল এম এস হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দীপক কুমার রায় সহ একাধিক বিশিষ্টজনেরা। সিবিএসই এবং আইসিও কারিকুলাম অনুসরণে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শিশুদের একদিকে যেমন আধুনিক শিক্ষায় দক্ষ করে তুলবে, অন্যদিকে নৈতিক ও ইসলামিক মূল্যবোধে সমৃদ্ধ করে তুলবে, এমনটাই জানিয়েছেন কর্তৃপক্ষ। ইতিমধ্যে এলাকার অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। স্কুলে রয়েছে অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষক শিক্ষিকা, মনোরম ও নিরাপদ পরিবেশ, মানসম্মত পাঠদান ব্যবস্থা এবং শিক্ষার্থীদের যাতায়াতের জন্য পরিবহন সুবিধা। শিশুদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে পাঠ্যক্রমের পাশাপাশি নৈতিক শিক্ষা ও শৃঙ্খলার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং বলেন, এই প্রতিষ্ঠান ভবিষ্যতে বাদুড়িয়া তথা উত্তর চব্বিশ পরগনার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্কুল বাচ্চাদের তো প্রথম থেকেই বা যারা ভবিষ্যৎ হবে, ভালো করে স্কুলে পড়াশোনা হলে ভালো। এইরকম স্কুল এখানে উদ্যোগ নিয়েছেন সবাই, এখানকার অধিবাসীরা, খুব ভালো। তাছাড়া এখানে সব রকম ভাষাও আমি শুনছি সব শেখানো যাবে, ইংরেজি থেকে শুরু করে বাংলা, হিন্দি থেকে শুরু করে ইভেন আরবি পর্যন্ত শেখানো হচ্ছে। এটাও কম ব্যাপার না। যদি স্কুল ভবিষ্যতে স্কুলে আমরা উন্নতি চাই। বা আমাদের পূর্বতন শিক্ষা সচিব, মাস এডুকেশন সচিব ছিলেন উনি।
অ্যাকচুয়ালি এটা খুবই গ্রাম সাইড, ঠিক আছে? তো সাধারণত আমাদের স্কুলটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। আমরা সেরকম প্ল্যানিং করে মানে স্কুলটা করেছি, মানে English Islamic culture English medium, ঠিক আছে? তো সাধারণত ইসলামিক ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যেটা হয় সেটা হলো অনেক কস্টলি, মানে মানে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায় সেই সেই শিক্ষা প্রতিষ্ঠানে মানে পড়ানোর। তো সেই কথা মাথায় রেখেই আমি এবং আমার হাজব্যান্ড দুজনেরই মানে আমাদের খুবই ইচ্ছে ছিল যে এরকম গ্রাম সাইডে খুব কম খরচের মধ্যে যাতে ওরা ইসলামিক কালচারে ইংলিশ, যেহেতু আমাদের মাদার টাং বেঙ্গলি, ঠিক আছে, তো বেঙ্গলি ভাষার I think বেশি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল পেরোলেই তেমন কোনো ভ্যালু নেই, সেটা ভ্যালুলেস হয়ে যায়। বেঙ্গলি আমাদের মাতৃভাষা, ওটা আমরা আরামসে হামেশাই বলতে পারবো। বাট যেটা হয়, ইংলিশ বলতে আমাদের প্রত্যেকেরই ভীষণ প্রবলেম, ইংলিশে আমরা সবাই ভয় পাই। তো গ্রাম সাইডে অনেকেই আছে যারা অনেক ইচ্ছে থাকলেও এটা কন্টিনিউ করতে পারে না, মানে মানে আর্থিক প্রবলেমের জন্য, ঠিক আছে? তো সেই কথা মাথায় রেখে অনেক কম খরচের মধ্যেই আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে সেইভাবে তৈরি করার।
কেমন খরচ রয়েছে?
এখানে আপনার নার্সারি থেকে মানে ওদের books, bag, dress and copy, everything full package, nursery only five thousand.
আচ্ছা আচ্ছা।
আর মান্থলি রেখেছি ছশো টাকা মতো।
এই যে Bright Star International Academy Islamic আদর্শে যে ইংলিশ মিডিয়াম স্কুলটি খুলছে, এটা আমাদেরই গ্রামের মধ্যে এটা অবস্থিত। সত্যি খুব ভালো লাগছে। বর্তমান সময়ে ছাত্রছাত্রী তাদের যে উন্নতি হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শিক্ষার পাশাপাশি আরেকটা বিষয় আমি অনুরোধ করব এখানকার যারা উদ্যোক্তাদের, যে কেবলমাত্র পুঁথিগত শিক্ষাই নয়, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা যেন তারা এই স্থান থেকে তারা লাভ করে এবং ভবিষ্যতে তারা সমাজের কাজে যেন নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে।
যদি কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্টও দরকার হয়, তারা যেভাবে স্বতঃপ্রবৃত্তভাবে এগিয়ে আসে, এর অ্যাকচুয়ালি যে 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 ফাউন্ডেশন, যে অ্যাকচুয়ালি লিটারেচার যে ফাউন্ডেশন, এটা যেভাবে শক্তপোক্ত হয়, তারাও এগিয়ে আসবেন এই আশা রেখে আমি আশা করব অবশ্যই এই স্কুলটা অ্যাকচুয়ালি উত্তরোত্তর উন্নতি অবশ্যই হবে।
Thank you.